সেদিন তো বুঝতাম না প্রেমের সংজ্ঞা, প্রেম কাকে বলে জানতাম না ঠিক করে। তখন তো শুধুই ছোটবেলা, খেলা, গান, কবিতা, এই নিয়ে মিষ্টি ছেলেবেলা। তারপর হঠাৎ করেই কালবৈশাখী ঝড়ের মতোই তুমি এলে আমার জীবনে। গন্ধরাজের গন্ধ নিয়ে এলে একটা দমকা হাওয়ার মতো। লণ্ডভণ্ড হয়ে গেল অনেক কিছু। তখনও ছেলেবেলা ঠিকঠাক কাটেনি, তবুও এলে আমার দিক ভ্রান্ত করে দিতে। নিয়তির নিয়মে তখন প্রেম এনে দিলে আমার জীবনে। তারপর কিছুদিন, মাত্র কিছুদিন, প্রেম যে সঠিক কি, ভালোবাসা কাকে বলে ভালো করে বুঝে ওঠার আগে সরে গেলে হঠাৎ করেই। যেমন এসেছিলে দমকা হাওয়ার মতো, তেমনি করেই চলে গেলে। প্রেমের অল্প ছোঁয়া দিয়ে হারিয়ে গেলে কোথায়? তারপর আমার পরিচ্ছন্ন ছেলেবেলাটা অনেকটা ওলট পালট হয়ে গেল তোমার বিশ্বাসঘাতকতায়। একটু একটু করে ধুয়ে মুছে গেলে আমার চেতনা থেকে, তবুও রয়ে গেলে মনের গহীনে, অনেকটা গোপনে, শুধুই আমার মনের অন্তঃপুরে, একান্তে, নীরবে, নিভৃতে। তারপর হাতে তুলে নিয়েছি গীতবিতান সঞ্চয়িতা। তার প্রতিটি পাতায় পাতায় ডুবে যেতে যেতে তোমাকে ভুলতে চেষ্টা করেছি। কালের নিয়মে অনেক ঝড় বয়ে গেছে জীবনের পাতায় পাতায়, অলিতে গলিতে, প্রতিটা মুহূর্তে। তারপর বেলা শেষের শুরুতে অনেকটা পরিণত এই আমি, তবুও রয়ে গেছ। প্রশ্ন একটাই তোমার কাছে, জানি তুমি এখন সব কিছুর ঊর্ধ্বে, এখন তুমি না ফেরার দেশের মানুষ, দূর গগনের কোনো এক নাম না জানা তারা। তবু বলতে পারো, একটি কিশোরীর জীবনের প্রথম প্রেম নিয়ে এমন ছিনিমিনি খেললে কেন?
সে তো ছিল বেশ নিজের মতো করে, নিজের ছন্দে। সেখানে ছিল শুধুমাত্র আনন্দ। কেন ধূমকেতুর মতো উদয় হয়ে আমার জীবনে এসে মিলিয়ে গেলে, তার জীবনের প্রথম প্রেমের সংজ্ঞাটাই বদলে দিয়ে? সত্যি, হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রেই জীবনের প্রথম প্রেম সফলতা পায় না কোনোদিন। তোমাকে আজ আমার মনেও নেই ঠিকঠাক করে। তোমার মুখটাও অনেকটা ঝাপসা হয়ে গেছে আমার কাছে। তবুও তুমি আজও আছো মনের অতি গোপনে, নিভৃতে, মনের গহীনে অকৃত্রিম বন্ধু হয়ে। তখন আমি কিশোরী, তুমিও খুব একটা বড় নও। তবুও কেন হঠাৎ করেই এলে, আবার কেনই বা হঠাৎ করে চলে গেলে, কিছু না বলে, অকারণে কেন? এর কি কোনো দরকার ছিল?